সন্তান হারানোর বেদনায় বারবার মূর্ছা যাচ্ছেন মা, আর স্বামীকে হারিয়ে বাকরুদ্ধ স্ত্রী। দৃশ্যটি কালিহাতীর ভ্যানচালক ফারুক হোসেনের পরিবারের। সন্তানের সামনে এক নারীর শ্লীলতাহানির বিচার দাবিতে আন্দোলনে নেমে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ছোড়া টিয়ারশেল ও গুলিতে শুক্রবার নিহত হন ফারুক হোসেন। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন তিনি। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পুরো পরিবারে। মানসিক প্রতিবন্ধী সন্তানের ভবিষ্যৎ ভাবনায় নির্বাক তার স্ত্রী।
চলবো প্রতিবন্ধী নয়, এই বউ আমার কি ভাই চলবো?
আমার এই দুইটা আমি কি পাইতাম?
কিন্তু এই পর্যন্ত পুলিশ আমার মেয়ের কাছে আহে নাই কে?
ফারুক ছাড়াও শুক্রবারের ঘটনায় নিহত হন সালেঙ্গা গ্রামের শামীম হোসেন। ঈদের পরই সৌদি আরব যাওয়ার কথা ছিল তার, এজন্য কর্তৃপক্ষকে টাকাও দিয়েছিলেন, কিন্তু সে যাওয়া আর হলো না। মৃত্যুকালে রেখে গেছেন ছোট্ট দুই সন্তান।
আমার যায় গেল আমি কনে পামরে।
সে দূরে এক জায়গায় দাঁড়াইয়া ছিল মাদ্রাসার কানির মধ্যে, গুলি করছে।
যদি পুলিশেরা মানুষের সাথে এরকম আচরণ করে তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে?
একই দৃশ্য কুষ্টিয়াপাড়া গ্রামের শ্যামলের বাড়িতেও। স্থানীয় একটি সেলুনে কাজ করত শ্যামল, গিয়েছিলেন ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদ জানাতে, কিন্তু সে যাওয়াই যে কাল হলো তার পরিবারের জন্য। প্রিয়জনদের এমন মৃত্যু মানতে পারছেন না নিহতদের স্বজনরা। এ ঘটনার সুষ্ঠু বিচার চেয়ে দোষীদের শাস্তির আওতায় আনার দাবি তাদের।